আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব, বুদ্ধ বললেন ডানপন্থা ও বামপন্থা ছাড়ো, মধ্যপন্থা অবলম্বন করো, ঠিক ভুল ভালো খারাপ ছাড়ো, লাভ ক্ষতি জয় পরাজয় ছাড়ো, কারণ শান্তি পাওয়ার জন্য কিছুই করতে হয় না, তুমি এমনিতেই শান্ত, এইটা বুঝতে হবে। হ্যাঁ, এটি বুদ্ধের দর্শনের মূল কথা, যা মধ্যমার্গ নামে পরিচিত। তিনি বলেছিলেন যে জীবনের কোনো পন্থাই মুক্তির পথ নয়, না কঠোর সংযম, না অতিরিক্ত ভোগ। ঠিক ভুল, ভালো খারাপ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এগুলো দ্বৈতবোধ, যা আসলে মনের সৃষ্টি। যদি আমরা এই দ্বৈতবোধ থেকে মুক্ত হতে পারি, তবে প্রকৃত শান্তি বা নির্বাণ লাভ সম্ভব। বুদ্ধের মতে শান্তি কোনো বাহ্যিক কিছুর ফল নয়, শান্তি আসলে আমাদের প্রকৃতি। শুধু আমাদের বুঝতে হবে যে আমরা এমনিতেই শান্ত। এই উপলব্ধি হলেই দুঃখ সংসার থেকে মুক্তি সম্ভব। তুমি কিছু করো না, শুধু সাক্ষী হয়ে যাও। যেটা যেমন আছে সেটাকে তেমনভাবে দেখো, তাকে নিয়ে কাটাছেঁড়া করো না, শুধু দেখো, কারণ তুমি এমনিতেই শান্ত। তাই শান্তি পাওয়ার জন্য কোনো কিছুই করতে হয় না। তুমি যা কিছু করো সবই অশান্তির পথ। ভালো কাজ করো বা খারাপ কাজ, দুই অশান্তি ডেকে আনে জীবনে। এটি গভীর দার্শনিক উপলব্ধি, যা মূলত অদ্বৈত বেদান্ত ও বৌদ্ধ দর্শনের সঙ্গে সম্পর্কিত। এভাবে বলা যেতে পারে, তুমি সাক্ষী হও, তুমি করো না। আমরা যখন কিছু অর্জন বা বদলানোর চেষ্টা করি, তখন তা আমি অর্থাৎ অহং থেকে আসে, কিন্তু সত্যিকারে আমি তো কোনো পরিবর্তনের মধ্যে নেই, সে কেবল সাক্ষী। ভালো ও খারাপ দুই অশান্তি আনে, কারণ দুই মন নির্ভর। ভালো করতে গেলে তার ফলাফলের আকাঙ্ক্ষা তৈরি হয়, খারাপ করলে ভয় আসে। এইভাবেই চক্র চলতে থাকে। শান্তির জন্য কিছুই করতে হয় না। শান্তি কোনো লাভ করার বস্তু নয়, বরং সেটাই প্রকৃত স্বরূপ। চেষ্টা করলে বিপরীত ফল আসে, কারণ চেষ্টা মানেই দ্বন্দ্ব। সত্য উপলব্ধির পথ। এক, সব কিছু যেমন আছে তেমন দেখো। দুই, তা নিয়ে কোনো বিশ্লেষণ, বিচার বা পরিবর্তনের চেষ্টা করো না। তিন, শুধু সাক্ষী হয়ে থাকো। এটাই প্রকৃত অভিজ্ঞতার মুক্তি, যেখানে শান্তি স্বাভাবিকভাবেই প্রস্ফুটিত হয়। এটা অষ্টাবক্র গীতা, ভগবদ্গীতা ও উপনিষদেও বলা হয়েছে। সাক্ষীভাব গ্রহণ করো, তুমি এমনিতেই মুক্ত। শান্তি পাওয়ার জন্য কিছুই করতে হয় না। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। তুমি যেমন আছো তেমনই শান্ত, শুধু তা বোঝার প্রয়োজন আছে। এটি বৌদ্ধ ও অদ্বৈত দর্শনের অন্যতম গভীর বোধ, যা আমাদের দুঃখের মূল কারণ এবং তার থেকে মুক্তির পথ নির্দেশ করে। আমরা সারা জীবন শান্তি, সুখ, আনন্দ খুঁজি, মনে করি কিছু করলে শান্তি পাবো। কিন্তু বুদ্ধ, উপনিষদ ও গীতা বলছে শান্তি পাওয়ার জন্য কিছুই করতে হয় না, কারণ তুমি এমনিতেই শান্ত। এটি বোঝার জন্য ধাপে ধাপে আলোচনা করা যাক। কেন শান্তি পাওয়ার জন্য কিছুই করতে হয় না? আমাদের জীবন দুই বিপরীতের মধ্যে ঘোরাফেরা করে: সফলতা, ব্যর্থতা, সুখ, দুঃখ, প্রশংসা, নিন্দা, প্রেম, ঘৃণা, জয়, পরাজয়। এই দ্বন্দ্বগুলো আমাদের মন তৈরি করে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলোর কোনো বাস্তবতা নেই। যদি তুমি এই দ্বন্দ্বের বাইরে গিয়ে তাকাও, দেখবে তুমি সবসময় শান্ত আছো, শুধু সেটা ভুলে গেছো। একটা উদাহরণ, ধরো তুমি একটি পরীক্ষায় ফেল করেছো। স্বাভাবিকভাবেই তুমি মন খারাপ করছো, কিন্তু কিছুদিন পর তুমি ভুলে গেলে তখন সেই দুঃখ আর নেই। অর্থাৎ দুঃখ তোমার প্রকৃতি নয়, এটি মন সৃষ্টি করে। ঠিক তেমনি শান্তিও কোনো বাহ্যিক অর্জন নয়, এটি তোমার স্বাভাবিক অবস্থা। চেষ্টা করলেই কেন শান্তি আসে না? আমরা মনে করি ভালো কাজ করলে শান্তি আসবে, ধ্যান করলে শান্তি আসবে, টাকা আসলে শান্তি আসবে। কিন্তু বাস্তবতা হলো যতই কিছু পাওয়ার চেষ্টা করো ততই অশান্তি বাড়বে। কারণ চেষ্টা করার মানে হলো এখন যা আছে তা যথেষ্ট নয়, এই অনুভূতি তৈরি করা। একটি বাস্তব উদাহরণ, একজন মানুষ মনে করে একটি বড় গাড়ি থাকলে আমি সুখী হব। সে কঠোর পরিশ্রম করে গাড়ি কিনল। কিছুদিন পর সে দেখে অন্য কেউ আরও দামি গাড়ি কিনেছে। এখন সে আবার অশান্ত হয়ে গেল। এখানেই মূল কথা, যদি তুমি মনে করো শান্তি বাইরের কিছুর উপর নির্ভরশীল, তাহলে তা কখনো স্থায়ী হবে না। আসলে কিভাবে শান্তি উপলব্ধি করা সম্ভব? বুদ্ধ, উপনিষদ ও গীতা বলছে, তুমি শুধু দেখো, কিছু করো না, শুধু সাক্ষী হয়ে যাও। মানে কিছু ভালো করলে আনন্দিত হয়েও না, কিছু খারাপ হলে মন খারাপ করো না, শুধু দেখো, সব কিছুই পরিবর্তনশীল। যেমন আকাশে মেঘ আছে, আবার চলে যায়, তুমি আকাশের মতো হও। নদীতে জল আছে, আবার চলে যায়, তুমি তীরের মতো হও। তুমি যদি সাক্ষী হয়ে থাকতে পারো, দেখবে তোমার শান্তি কখনো হারাবে না। বর্তমান জীবনের উদাহরণ, অফিসে বসের বকুনি। ধরো তোমার বস তোমাকে খুব বকা দিল। যদি তুমি এতে কষ্ট পাও, তাহলে তুমি মন নিয়ে কাজ করছো।
কিন্তু যদি তুমি কেবল সাক্ষী হয়ে দেখো, তাহলে বুঝবে বস রেগে আছেন, এটা তার মনোভাব, আমার মন কেন এত নাড়া খাবে? তুমি শান্তই থাকবে। ভালো কাজ করলে শান্তি আসবে না কেন? অনেক সময় আমরা মনে করি ভালো কাজ করলে শান্তি আসবে, কিন্তু দেখা যায় কেউ ভালো কাজ করলেও মানুষের প্রশংসা পায় না, বরং অন্যরা তাকে হিংসা করতে শুরু করে, তখন সে কষ্ট পায়। তাই ভালো কাজ করো, কিন্তু ফল নিয়ে মাথা ঘামিও না। শুধু সাক্ষী হও, কাজ করছো কিন্তু তুমি এতে জড়িয়ে পড়ছো না। প্রেম ও সম্পর্কের দ্বন্দ্ব। একটা সম্পর্কে আমরা সুখ চাই, কিন্তু সেই সম্পর্কেই দ্বন্দ্ব আসে, কারণ আমরা চাই সামনের মানুষ যেন সবসময় আমার চাহিদা মেটায়। যদি আমরা শুধু সাক্ষী হই, তাহলে দেখব এই সম্পর্ক পরিবর্তনশীল। ভালোবাসা, মন্দবাসা সবই সময়ের খেলা, তখন আমাদের শান্তি আসবে। চূড়ান্ত উপলব্ধি, তুমি যেমন আছো তেমনই শান্ত। শান্তি কোনো অর্জন নয়, এটি তোমার প্রকৃতি। যত চেষ্টাই করো, শান্তি বাইরের কিছু দিয়ে স্থায়ী হবে না। শুধু সাক্ষী হয়ে থাকো, দেখবে শান্তি এমনিতেই আছে। সব কিছু পরিবর্তনশীল, শুধু তুমি পরিবর্তনশীল নও। শেষ কথা, একজন নদীর ধারে বসে আছে, সে দেখছে জল বইছে, পাখি ডাকছে, বাতাস বইছে। সে যদি এগুলো নিয়ে ভাবতে শুরু করে তাহলে অশান্তি আসবে, কিন্তু সে যদি শুধু সাক্ষী হয়ে বসে থাকে তাহলে সে স্বয়ং শান্তি হয়ে যাবে। এটাই বুদ্ধ, গীতা ও অদ্বৈত বেদান্তের চরম সত্য। শান্তি খুঁজতে যেও না, কারণ তুমি এমনিতেই শান্ত। শান্তি পাওয়ার জন্য কিছুই করতে হয় না। দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। দার্শনিকভাবে এই ধারণাটি বৌদ্ধ, অদ্বৈত বেদান্ত, স্টোয়িক দর্শন ও জেন দর্শনের মূল ভিত্তি। এটি বোঝার জন্য আমরা কয়েকটি স্তরে ব্যাখ্যা করব। এক, মানুষ সবসময় সুখ শান্তি খোঁজে, কিন্তু কেন? দুই, সুখ শান্তি কি বাইরের কিছু? তিন, কেন ভালো মন্দ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই অস্থায়ী? চার, সত্যিকারের শান্তি কোথায়? পাঁচ, কিভাবে বাস্তব জীবনে এই দর্শন প্রয়োগ করা যায়? এক, মানুষ সবসময় শান্তি খোঁজে, কিন্তু কেন? আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিছু না কিছু অর্জন করতে চাই। ভালো কেরিয়ার, টাকা পয়সা, সম্পর্ক, সামাজিক স্বীকৃতি। আমরা মনে করি যদি এগুলো পাই তাহলে সুখী হব, শান্তি পাব। কিন্তু দার্শনিকভাবে চিন্তা করলে এটি একটি ভুল ধারণা। কেন? কারণ আমরা যেই কিছু পাই, কিছুদিন পরেই আবার নতুন কিছুর পেছনে ছুটতে থাকি। উদাহরণ, তুমি ভাবলে একটা ভালো চাকরি পেলেই সুখী হব। চাকরি পেলে কিছুদিন ভালো লাগে, তারপর মনে হয় আরও ভালো চাকরি চাই, তারপর মনে হয় প্রমোশন দরকার, তারপর মনে হয় আরও বেশি টাকা দরকার। এই চক্র কখনো শেষ হয় না। ফলাফল, আমরা সারা জীবন কিছু অর্জনের চেষ্টা করি, কিন্তু প্রকৃত সুখ শান্তি আসে না। দুই, সুখ ও শান্তি কি বাইরের কিছু? আমরা যে শান্তি খুঁজি সেটা কি কোনো বাইরের বস্তু? না। দার্শনিক যুক্তি, যদি টাকা পয়সা, নাম যশ, সম্পর্কই সত্যিকারের শান্তির উৎস হতো, তাহলে যাদের প্রচুর অর্থ সম্পদ আছে তারা কি সবসময় সুখী? যদি ভালো চাকরি, ভালো বাড়ি থাকলেই শান্তি পাওয়া যেত, তাহলে ধনী ও সফল ব্যক্তিরা কি কখনো দুঃখী হতো? বাস্তব উদাহরণ, অনেক ধনী ব্যক্তি মানসিক চাপ, উদ্বেগ বা হতাশায় ভোগেন। অনেক সেলিব্রিটি জনপ্রিয় হলেও তারা বিষণ্ণতায় ভোগেন। অনেক বিখ্যাত ব্যক্তির আত্মহত্যার খবর আমরা পাই। এটি প্রমাণ করে যে শান্তি বাইরের কোনো কিছুর উপর নির্ভর করে না। তিন, কেন ভালো মন্দ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই অস্থায়ী? আমাদের জীবনে যা কিছু ঘটে তা সময় সাপেক্ষ ও পরিবর্তনশীল। উদাহরণ, আজ তুমি যদি বিজয়ী হও, কাল তুমি পরাজিত হতে পারো। আজ তুমি যদি ধনী হও, কাল অর্থ হারিয়ে গরিব হতে পারো। আজ যাকে তুমি ভালোবাসো, কাল সে তোমাকে ছেড়ে যেতে পারে। তাহলে যদি সুখ শান্তিকে এই পরিবর্তনশীল জিনিসগুলোর উপর নির্ভর করিয়ে দাও, তাহলে কি সত্যিকারের শান্তি সম্ভব? না। কারণ তুমি যদি বাইরের ঘটনার উপর নির্ভর করো, তাহলে তোমার সুখ দুঃখ সবসময় বাইরের অবস্থার উপর নির্ভর করবে। ফলাফল, ভালো মন্দ, জয় পরাজয়, লাভ ক্ষতি, এইসবের বাইরে গেলে তবে সত্যিকারের শান্তি সম্ভব। চার, সত্যিকারের শান্তি কোথায়? প্রত্যেক দর্শন একই উত্তর দেয়, তুমি যা খুঁজছ তা তোমার মধ্যেই আছে। শান্তি পাওয়ার জন্য কিছুই করতে হয় না, কারণ তুমি এমনিতেই শান্ত। দার্শনিক ব্যাখ্যা। বৌদ্ধ দর্শন। বুদ্ধ বলেছিলেন, তুমি যত চেষ্টা করবে তত দুঃখ পাবে। চেষ্টা বন্ধ করো, শুধু দেখো। অদ্বৈত বেদান্ত। শ্রীরামকৃষ্ণদেব বলেন, বাইরের কিছুই শান্তির উৎস নয়, শান্তি তোমার নিজের ভেতরেই আছে। স্টোয়িক দর্শন। গ্রিক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, তুমি যদি বাইরের ঘটনার উপর তোমার সুখ নির্ভর করাও, তাহলে তুমি সবসময় দুঃখী হবে। সত্যিকারের শান্তি হলো সাক্ষীভাব রাখা। যা কিছুই ঘটুক না কেন কেবল দেখো, এতে জড়িয়ে পড়ো না। কিভাবে বাস্তব জীবনে এই দর্শন প্রয়োগ করা যায়? অফিসে চাপ ও মানসিক অশান্তি। ধরো তোমার অফিসে প্রচুর কাজের চাপ। যদি তুমি মনে করো এই চাপ কমিয়ে আমি শান্ত হব, তাহলে তুমি সর্বদা অপেক্ষা করবে।
এবং অশান্ত থাকবে। কিন্তু যদি তুমি সাক্ষী হয়ে কেবল দেখো, তখন কাজের চাপ তোমার উপর প্রভাব ফেলবে না। সম্পর্কের সমস্যা, ধরো তোমার প্রিয়জন তোমার সাথে খারাপ ব্যবহার করলো, তুমি যদি এর প্রতিক্রিয়া দেখাও তাহলে মানসিক অশান্তি বাড়বে। কিন্তু যদি তুমি শুধু সাক্ষী হয়ে থাকো এবং বোঝো যে এটি তার মুহূর্তের আবেগ, তাহলে তুমি অশান্ত হবে না। টাকার চিন্তা, অনেকেই ভাবে যদি আমার বেশি টাকা থাকতো তাহলে আমি শান্ত থাকতাম। কিন্তু টাকা বাড়লে খরচও বাড়ে, দুশ্চিন্তাও বাড়ে। তাই টাকা থাকুক বা না থাকুক, যদি তুমি সাক্ষী হয়ে থাকো তাহলে শান্ত থাকবে। চূড়ান্ত উপলব্ধি, শান্তি মানে কিছু না করা। শান্তি কোনো বস্তু নয়, এটি তোমার প্রকৃতি। যত বেশি তুমি পাওয়ার চেষ্টা করবে ততই অশান্তি বাড়বে। শুধু সাক্ষী হয়ে থাকো, দেখবে শান্তি এমনিতেই আছে। কিছুই স্থায়ী নয়, সুখ দুঃখ লাভ ক্ষতি সবই সময়ের খেলা। শেষ কথা, নদীর ধারে বসে থাকো, নদী বইবে, তুমি শুধু দেখবে, এতে তোমার কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি তুমি নদীতে ঝাঁপ দাও তাহলে স্রোত তোমাকে টেনে নিয়ে যাবে। তাই শুধু দেখো, কিছু করো না, কারণ তুমি এমনিতেই শান্ত। আজকের আলোচনা এখানেই শেষ হলো।